আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ব্যবসা নিয়ে চিন্তিত? আর নয় ভাবনা, আপনার ফুড প্রোডাকশন ব্যবসায় আনুন গতির ছোঁয়ায়। এখনই পরিচিত হন আমাদের অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক চিপস প্যাকিং মেশিনের সাথে। কঠোর পরিশ্রম নয়, বরং স্মার্ট মেশিন এখন এগিয়ে রাখবে আপনার ব্যবসাকে। আমাদের এই অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পূর্ণ মেশিনটি নিশ্চিত করবে সঠিক ওজন, নিখুঁত প্যাকেজিং এবং সর্বোচ্চ উৎপাদনশীল। মেশিনটির বিশেষ ফিচারসমূহ: স্বয়ংক্রিয় ওজন পরিমাপ প্রযুক্তি, প্রতি প্যাকেটে থাকবে নির্ভুল ওজন। উচ্চ গতি প্যাকিং, প্রতি মিনিটে 30 থেকে 50 পিস প্যাকেট প্যাকিং করার ক্ষমতা। এয়ারটাইট সিলিং, খাবারের গুণগত মান থাকবে অটুট। টাচ স্ক্রিন কন্ট্রোল, সহজেই অপারেট করতে পারবেন, মাত্র এক ক্লিকেই কাজ। স্টেনলেস স্টিল বডি, স্বাস্থ্যসম্মত ও টেকসই ডিজাইন। হাতের তৈরি নয়, এখন সময় অটোমেটিক প্রযুক্তির। আমাদের অটোমেটিক চিপস প্যাকিং মেশিন ব্যবহার করলে আপনি পাবেন দ্রুত, নির্ভুল এবং আন্তর্জাতিক মানের প্যাকেজিং। কম সময়ের বেশি উৎপাদন মানেই বেশি লাভ। তাহলে অপেক্ষা কেন? আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবে এই আধুনিক মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং মেশিনারি সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে। আমাদের কাছ থেকে মেশিন কিনলে পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং 6 মাস থেকে 1 বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা।